হ্যালো এভরিওয়ান, আবারও আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। রান্না করব, তাই তার আগে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম। গুছাতে যেয়ে দেখি আমার তেলই তো শেষ হয়ে গিয়েছে, যার কারণে বড় একটা তেলের বোতল থেকে ছোট একটা তেলের বোতলে তেল নিয়ে নিলাম আমার সুবিধার জন্য। আর এটা আমার সব থেকে ফেভারিট তেলের বোতল। আর এখানে হচ্ছে আজকে সবজিগুলো, এখানে রয়েছে কিছু ভরবটি, তারপর আমি এক সাইডে আলু কেটে ধুয়ে রেখেছি, এগুলো সুন্দর মতো পরিষ্কার করে রেখেছি। ভাজির জন্য এখানে কাঁকরোল আর করলা নিয়ে নিয়েছি। আজকের আইটেমে এগুলোই রয়েছে। আমার ভরবটি খুবই ফেভারিট, শুটকি দিয়ে হোক আলু দিয়ে হোক যেটা দিয়ে হোক আমার খুব বেশি ভালো লাগে। আর এখানে গাছের মধ্যে ছোট ছোট চারা বেরোচ্ছে, যেটা দেখে আমার খুব বেশি ভালো লাগছিল, কারণ এই গাছগুলোকে অনেক যত্ন সহকারে আমি বড় করছিলাম। রান্নাঘরের এই কর্নারটাতে আমি একটা গাছই রেখেছি। আর তারপরে আজকে হচ্ছে আমি মুগ ডাল রান্না করব, ভেজে মাছের মাথা দিয়ে মুগ ডালটা আজকে করব, যেহেতু অনেকদিন হয়েছে মুগ ডাল খাওয়া হচ্ছিল না।
আমাদের
বাসায় অত বেশি মুগ ডাল খাওয়া হয় না, মুসুরের ডাল আর বুটের ডালটাই বেশি খাওয়া হয়, যার কারণে মাঝে মধ্যে মুগ ডালটা রান্না করলে অমৃতের মতো মনে হয়। আর যেহেতু মাথা আছে তাই ভাবলাম যে মাছের মাথা দিয়ে আজকে মুগ ডালটা রান্না করব। আর মেইনলি আমি মুগ ডালটা রাতেই রান্না করবো, শুধু এখন সিদ্ধ করে রেখে দেবো, মাছের মাথাটাও ভেজে রেখে দেবো, এতটুকুই। রাতে বাকি প্রসেসিংটা করব। এখন চলেন আগে আমি ভাজিগুলো বসিয়ে দিই। তার আগে হচ্ছে ভালো মতো হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। আর ইদানিং হচ্ছে ঝাল খাওয়াটা একটু একটু স্টার্ট করেছি, কারণ ঝাল না খেতে খেতে আমি তরকারির বলেন ভাজির বলেন স্বাদেই হারিয়ে ফেলছিলাম। তাই যেহেতু প্রাচ্য বড় হচ্ছে তাই ভাবছিলাম এখন থেকে সব কিছুতেই ঝাল দেবো। এবার কাঁচামরিচ হোক বা গুঁড়ামরিচই হোক ঝালটা আমাদের মাস্ট থাকবেই। আর প্রাচী কিন্তু এই টাইপের ভাজিগুলো যেগুলো একটু কড়া করে ভাজি করা হয় এই ভাজিগুলো খুবই পছন্দ করে, যার কারণে আমি দুপুরের আইটেমে ভাজি রাখি। ভাজিগুলো বসিয়ে দিয়েছি, এগুলো হতে থাকুক, ততক্ষণে আমি অপর সাইডের চুলাতে হচ্ছে তরকারিটাও বসিয়ে দিই, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে দুইটি রান্নায়। আর এই কয়েকদিনের বৃষ্টির কারণে কাপড় চোপড় ধোয়ার পরে ঠিকঠাক মতো শুকাতে পারছিলাম না, মানে কাপড় ঠিকঠাক মতো না শুকালে জানেনই তো একটা বাজে স্মেল বের হয়। আর এখানে আমি নীলকণ্ঠ গাছের কিছু চারা রুপেছিলাম, ওইগুলো সুন্দর করে উঠেছে বৃষ্টি হওয়াতে। আর এই গাছটা অনেকটা বড় হয়ে উঠছে। আমার আগের বাসায় নীলকণ্ঠ গাছটা অনেকটা বড় হয়েছিল, যদিও আমি এটা কেটে একদম ডিসমিস করে দিয়েছিলাম। আর এদিকে আইসে দেখি আমার ভাজিগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, তাই নামিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি মুসুর ডালটাকে ধুয়ে বসিয়ে দিয়েছি, একদম লবণ দিয়ে আমি বসিয়েছি, আর তাই একটু নেড়ে চেড়ে দিলাম। আর এখানে বরবটি আলু তরকারিগুলোকেও একটু নেড়ে চেড়ে দিলাম যাতে ঠিকঠাক মতো হয়, পড়ে না যায়।
এগুলো হচ্ছে আমার টাকা। এখন আমি প্রাচ্যর কাছে যাব গাড়ি কিনতে। হ্যাঁ, গাড়ি কিনতে তো এসেছি। দেখি, আমাকে ওই যে ডাবল ডেকার গাড়িটা দেন।
এই ডাবল ডেকার গাড়িটা 50 টাকা।
হ্যাঁ, এটা কত টাকা?
500 টাকা।
500 টাকা?
হ্যাঁ।
কম হবে না?
হ্যাঁ, না।
কেন?
এরকম কোনো গাড়িটা নেবেন।
কত রিমোট কন্ট্রোল গাড়িটা?
10 টাকা।
ও আচ্ছা দেন।
আচ্ছা, টাকা।
10 টাকা।
তো 10 টাকা।
এই যে আমার রিমোট কন্ট্রোল গাড়ি, ইয়ে পেয়ে গেলাম। আচ্ছা যাই তাহলে। হ্যাঁ,
হ্যাঁ, টাটা।
রান্নার ফাঁকে ফাঁকে ওকে একটু সময় দেওয়া লাগে, তা না হলে একা একা বেচারা বোরিং হয়ে যায়, কিছুই করার থাকে না। কিছুক্ষণ পর ফোন, কিছুক্ষণ পর টিভি, এই দুইটা নিয়েই থাকে, যার কারণে আমি মাঝে মধ্যে সময় দিলে ও একটু খেলাধুলাতে মন দেয়। আর এখানে হচ্ছে গতকাল সরিষা এনেছিল, এগুলোকে ধুয়ে আমি রোদে শুকোতে দিয়েছি। আর আমার বাসায় অনেক মুগ ডাল জমে গিয়েছে, যেগুলো হচ্ছে একটু পোকা ধরে গিয়েছে, যার কারণে আমার মা বলেছে এগুলোকে ভালো করে একটু রোদে দিলেই হচ্ছে ঠিকঠাক হয়ে যাবে। তারপর প্রাচ্যের জন্য এখানে 5টা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে এসে দেখি আমার ডালটার বলক চলে আসছে, যার কারণে আমি এখন চালগুলোকে ধুয়ে একটু চাল ভিজিয়ে রাখবো। আর এখানে ডিমগুলো সিদ্ধও হয়ে গিয়েছে, কারণ এগুলো খুব বেশি একটা টাইম লাগে না, 1 থেকে 2 মিনিট লাগে। প্রাচ্যকে দেবো, দিলেও টপ টপ করে খেয়ে নেবে, কারণ ওর ডিমগুলো খুবই ভালো লাগে দেখতে বা খেতে। নর্মাল ডিমের মতো হলেও স্বাদ কিন্তু একটু 19-20 আছে। আমার মনে হয় নর্মাল মুরগির ডিমের থেকে এই ডিমগুলো অনেক বেশি টেস্টি হয় যদি আপনি রান্না করেন, আর অনেক বেশি ভালো লাগে দেখতে, কিউট লাগে, যার কারণে হচ্ছে বাচ্চাদেরও অনেক বেশি আগ্রহ জাগে খাওয়ার জন্য। যেমন প্রাচ্যকে দিলেও খুব সুন্দরভাবে একটা একটা করে খেয়ে ফেলে, মন থেকে হয়তো খায় না, বাট এটা খেলতে খেলতে ও মজা করে খায়। কারণ আগে ডিম সিদ্ধ করে দিলেও খেতে চাইতো না, আর খেলেও হচ্ছে জল দিয়ে গিলে গিলে খেত, বাট এটা দেওয়ার পরে ও টেস্টি টেস্টি করে এমনিতেই খায়, যেটা বেশি বেনিফিটেড আমার মনে হয়। তো এখানে হচ্ছে ওকে আমি 4টা ডিম সিদ্ধ দিয়েছি, আর এখন ও হচ্ছে কাঁটা চামচ দিয়ে খাবে, তা না হলে হাত দিয়ে খাবে, যেভাবেই খাবে ও হচ্ছে দেখবেন খুব সুন্দর করে টকটক করে খেয়ে নেবে। আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে করতে তো বলতেই ভুলে গিয়েছি যে আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, ঘরটারও অলমোস্ট গুছানো শেষ, যার কারণে এখন প্রাচ্যকে ডিম খাইয়ে আমি ডিরেক্ট চলে যাব স্নান করতে। স্নান করে এসে বাকি কাজগুলো কমপ্লিট করব। আমাদের মা ছেলের প্রতিদিনের এই ডেলি রুটিনে এগুলোই থাকে।
তো
আজকের মতো এখানে ব্লগটাকে শেষ করে দিচ্ছি, আর আপনাদের কাছ থেকেও আমি বিদায় নিয়ে নিচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। Tata, bye.